হ্যালো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হলো, নিয়মিত ব্যায়াম করলেই কী উপকার হয়? আপনাদের অপশান হলো এ শরীর অসুস্থ হয়, বি শরীর ফিট থাকে, সি ক্ষুধা কমে যায়, ডি ঘুম আসে না। সঠিক উত্তরটি হলো শরীর ফিট থাকে। পরের প্রশ্নটি হলো, রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে কোনটি সহায়ক? আপনাদের অপশান হলো এ মিষ্টি, বি সবজি, C soft drink, D cake. সঠিক উত্তরটি হলো সবজি। পরের প্রশ্নটি হলো, শরীরের জন্য ক্ষতিকর অভ্যাস কোনটি? আপনাদের অপশান হলো এ নিয়মিত ব্যায়াম, বি ধূমপান, সি সময় মতো ঘুম, ডি ফল খাওয়া। সঠিক উত্তরটি হলো ধূমপান। পরের প্রশ্নটি হলো, অতিরিক্ত লবণ খেলে কোন রোগ হতে পারে? আপনাদের অপশান হলো এ ক্যান্সার, বি উচ্চ রক্তচাপ, সি অ্যালার্জি, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। পরের প্রশ্নটি হলো, ত্বক ভালো রাখতে কোন ভিটামিন দরকার? আপনাদের অপশান হলো A vitamin A, B vitamin C, C vitamin D, D vitamin E. সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। পরের প্রশ্নটি হলো, রক্তের অভাব পূরণে কোন ভিটামিন দরকার? আপনাদের অপশান হলো A vitamin B12, B vitamin A, C vitamin D, D vitamin K. সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। পরের প্রশ্নটি হলো, কোন খাবারে ক্যালসিয়াম সবচেয়ে বেশি থাকে? আপনাদের অপশান হলো এ দুধ, বি ভাত, সি মাছ, ডি আলু। সঠিক উত্তরটি হলো দুধ। পরের প্রশ্নটি হলো, কোন অভ্যাস শরীরের জন্য উপকারী? আপনাদের অপশান হলো এ জাঙ্ক ফুড খাওয়া, বি বেশি ঘুমানো, সি ধূমপান, ডি নিয়মিত পানি পান।
সঠিক উত্তরটি হলো নিয়মিত পানি পান। পরের প্রশ্নটি হলো, হৃৎপিণ্ড সুস্থ রাখতে কী প্রয়োজন? আপনাদের অপশান হলো এ ব্যায়াম, বি ফাস্টফুড, সি ধূমপান, ডি কম ঘুম। সঠিক উত্তরটি হলো ব্যায়াম। পরের প্রশ্নটি হলো, রক্ত সঞ্চালন ঠিক রাখতে কোনটি জরুরি? আপনাদের অপশান হলো এ ব্যায়াম, বি মদ্যপান, সি অলসতা, ডি জাঙ্ক ফুড। সঠিক উত্তরটি হলো ব্যায়াম। পরের প্রশ্নটি হলো, কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? আপনাদের অপশান হলো A vitamin D, B vitamin C, C vitamin A, D vitamin K. সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পরের প্রশ্নটি হলো, বেশি মিষ্টি খেলে কোন রোগ হতে পারে? আপনাদের অপশান হলো এ ডায়াবেটিস, বি হাড় শক্ত হয়, সি দৃষ্টি বাড়ে, ডি ফুসফুস ভালো হয়। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পরের প্রশ্নটি হলো, কোন পানীয় শরীরকে ঠান্ডা রাখে? আপনাদের অপশান হলো এ সফট ড্রিঙ্ক, বি ডাবের পানি, সি কফি, ডি চা। সঠিক উত্তরটি হলো ডাবের পানি। পরের প্রশ্নটি হলো, শরীরে পানি স্বল্পতায় কোন সমস্যা হয়? আপনাদের অপশান হলো এ মাথা ব্যথা, বি ডিহাইড্রেশন, সি দুর্বলতা, ডি সবগুলো। সঠিক উত্তরটি হলো সবগুলো। পরের প্রশ্নটি হলো, কোন ভিটামিন ত্বককে সুন্দর রাখে? আপনাদের অপশান হলো A vitamin C, B vitamin D, C vitamin E, D vitamin A.
সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। পরের প্রশ্নটি হলো, চোখের স্বাস্থ্যের জন্য কোন খাবার ভালো? আপনাদের অপশান হলো এ গাজর, বি ভাত, সি আলু, ডি ডাল। সঠিক উত্তরটি হলো গাজর। পরের প্রশ্নটি হলো, হৃদরোগ প্রতিরোধে কোন অভ্যাস জরুরি? আপনাদের অপশান হলো এ ব্যায়াম, বি ধূমপান, সি মদ্যপান, ডি অলসতা। সঠিক উত্তরটি হলো ব্যায়াম। পরের প্রশ্নটি হলো, শরীর ঠান্ডা রাখতে কোন ফল খাওয়া উচিত? আপনাদের অপশান হলো এ আম, বি তরমুজ, সি আঙুর, ডি লিচু। সঠিক উত্তরটি হলো তরমুজ। পরের প্রশ্নটি হলো, দাঁত মজবুত রাখতে কোন খনিজ দরকার? আপনাদের অপশান হলো A calcium, B iron, C sodium, D potassium. সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। পরের প্রশ্নটি হলো, শরীর শক্তি সংরক্ষণে কোন উপাদান সহায়ক? আপনাদের অপশান হলো A carbohydrate, B fat, C protein, D vitamin. সঠিক উত্তরটি হলো ফ্যাট। পরের প্রশ্নটি হলো, শরীর সুস্থ রাখতে সবচেয়ে জরুরি কি? আপনাদের অপশান হলো এ পর্যাপ্ত ঘুম, বি সুষম খাবার, সি ব্যায়াম, ডি সবগুলো। সঠিক উত্তরটি হলো সবগুলো।